সিএসসির সাথেও কথা বলে নাও। এই সুযোগে ওরা আবার দাম বাড়িয়ে দিয়েছে, ক পয়সা শুনলাম, আমি জানতাম না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। পাওয়ার ডিপার্টমেন্টও আমি শুনেছি কোনো ইনফরমেশন নেই। যাই হোক, আমরা পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদ আমরা বাড়াইনি। এমনিতেই জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, অ্যাটলিস্ট একটু তো কথা বলে নেবে, এটুকু আমরা আশা করি, এটা প্রত্যাশা। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে বলবো, অনেক রাস্তা আটকে আছে, স্বাভাবিকভাবেই ট্রাফিক জ্যাম হচ্ছে তার ফলে। আপনারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট খুব আস্তে চলেন, আপনাদের উচিত গাড়ি চালিয়ে দিয়ে গাড়ি ছেড়ে দিয়ে সাইকেলে চলা বা 11 নম্বর গাড়ি ইউজ করা, মানে পা। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে যে সিরিয়াসলি ট্যাকেল করা উচিত সেটা হচ্ছে না। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে কিন্তু একদিকে ট্রান্সপোর্ট মানে আরবান এরিয়া, রুরাল এরিয়া, অন্যদিকে আছে ইনল্যান্ড ট্রান্সপোর্ট। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যার জন্য আমরা চাষিদের জলে যেতে বারণ করি অনেক সময়, এই মৎস্য চাষিদের গঙ্গায় নামতে বারণ করি যাতে তারা বিপদে না পড়ে। দুর্গতদের পুলিশের সাথে কথা বলে ইমিডিয়েট ট্রাফিক প্রবলেমটা সলভ করুন। Kolkata police, DG ADG law and order এদের সাথে নিয়ে ডিএমএসপিরাও দেখে নেবেন কোথায় কি প্রবলেম আছে, লোকাল ডেকে কথা বলে ইমিডিয়েট সলভ করুন। লাইনের যারা আছেন ট্রাফিক ডিপার্টমেন্ট, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, তাদের কাছে যেন ইনস্ট্রাকশন যায় প্রপারলি। এবং আর একটা হবে হচ্ছে দুর্গতদের সরানোর জন্য কিছু এমার্জেন্সি গাড়ির প্রয়োজন হয়। ধরুন ইমিডিয়েট একটা দুর্যোগ, বান ঢুকে গেল, তখন ইমিডিয়েট তাকে সরাতে হবে। সুতরাং আপনি যদি গাড়ি আনতে 4 ঘন্টা লাগে তাহলে কিন্তু 400 লোক মারা যেতে পারে। সুতরাং দুর্যোগ ঘটার আগে পূর্ব ওয়েদার রিপোর্ট নিয়ে, অনেক সময় ওয়েদার রিপোর্ট ঠিক হয় তা হয় না, কিন্তু আমাকে এটাকে ক্যাজুয়ালি না নিয়ে সিরিয়াসলি নিয়ে কিছু গাড়ি তাদের জন্য রেডি রাখতেই হবে, যাতে তাদের সরানোর ব্যবস্থা করতে হবে। অনেক জায়গা আছে খুব ন্যারো, যেখানে অন্য গাড়ি ঢোকে না ছোট গাড়ি ছাড়া, সেখানে দরকার হলে ছোট গাড়িও ব্যবস্থা রাখতে হবে। প্যাচ আপ করে নেবেন কারোর সাথে। মনে রাখবেন আজকে যে এনডিআরএফ এখানে কাজ করে, এটা আগে রেলে আমি যখন ছিলাম, যে কোনো অ্যাক্সিডেন্ট হলে হসপিটালগুলোর সাথে প্যাচ আপ এবং এনডিআরএফ সঙ্গে সঙ্গে ঢুকবে, এটা আমি করে এসেছিলাম সিস্টেম। তারপরে আমি স্টেটে যখন আসি, আমি স্টেটেও এনডিআরএফ এর সাথে প্যাচ আপ করে দিয়েছি। ওরা দিল্লি থেকে কিছু হলে বলে দেবে এনডিআরএফ এর টিম চলে গেছে, এটা তা নয়। এটা আমাদের যেমন এসডিআরএফ আছে, এনডিআরএফকেও আমরা টাকা দিই এবং প্রোভাইডেড ওরা আমাদের সার্ভিস দেয়। এটা স্টেট গভর্নমেন্টের সাথে এগ্রিমেন্ট করা আছে। এটা এর জন্য সেন্ট্রালের কোনো কৃতিত্ব নেই, because this is the disaster management system এবং মেকানিজম আমরা একটা তৈরি করেছি। এগ্রিকালচার ডিপার্টমেন্ট আজকে মনে হয় কেউ আছে এসছো, এখন থেকে দেখে রাখো, হয়তো এখনই ক্ষয়ক্ষতির পরিমাণ নেই, কিন্তু পরে হতে পারে। আমরা যেমন স্বর্ণ ধান তৈরি করেছি, হ্যাঁ, আমরা অলরেডি খুব বন্যা হয়ে গিয়েছিল, ধানগুলো সব পাকা ধানগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এখন যেহেতু বছরে 2-3 রকম ধান ফলে, দেখে নাও যে ধানগুলো পেকেছে, যেগুলো তোলার মতো অবস্থা, সেগুলো যেন তুলে নেয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।